শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
দীর্ঘদিন অবহেলিত সর্বাঙ্গপুর জনকল্যাণ সংঘ আদর্শ বিদ্যাপীঠের খেলার মাঠকে নবজীবন দিল বিদ্যালয় কর্তৃপক্ষ ও প্রাক্তন ছাত্ররা। আগে আগাছায় ভরা নোংরা এই মাঠটি ছিল অসামাজিক কার্যকলাপের আশ্রয়স্থল। প্রধান শিক্ষক নিমাই পাল ও সহশিক্ষক নীতিশ বিশ্বাসের উদ্যোগে পুজো ছুটিতে প্রাক্তন ছাত্রদের সহায়তায় মাঠ পরিষ্কার, সমতল করা ও জলসেচের কাজ সম্পন্ন হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, প্রাক্তন ছাত্রদের অক্লান্ত পরিশ্রমে মাঠটি আবার খেলার উপযোগী রূপে ফিরে এসেছে।
আমাদের ছাত্র রানিং এবং প্রাক্তন এবং যারা অলরেডি চাকরি পেয়েছে, তাদের এই অসাধারণ উদ্যোগ, এই উদ্যোগের জন্যই আজকে এই মরা মাঠ আবার জীবিত হয়েছে। এবং আমি আশা রাখছি ওরা যদি একসঙ্গে থাকে, এক পথে চলে, তাহলে গ্রামের একটা ভালো জায়গা কিন্তু এই মাঠ তৈরি হবে। শুধু মাঠ কেন, মাঠ, তার সঙ্গে লাইট, বসার জায়গা, একটা পার্ক, ভবিষ্যতে এইগুলো হবে যদি এরা একসঙ্গে যায়। কারণ স্কুলের পক্ষে স্কুল থেকে এসে এই মাঠ দেখভাল করাটা সত্যিকারেরই ভীষণ সমস্যা। আমরা চাইবো ছাত্রছাত্রীরা একটু আসুক, যারা পিছনে রয়েছে এখনও যারা আসেনি তারা একটু এগিয়ে আসুক। আসলে গ্রামের একটা ভালো দিক আসবে, কেননা খেলাধুলাটা হারিয়ে গেছে আস্তে আস্তে। এখন তো সবাই মোবাইলেই ব্যস্ত। খেলা যতক্ষণ পর্যন্ত হারিয়ে না যায় ততদিন সমাজের অবস্থা ভালো। আরও ছাত্রছাত্রীরা আসবে, খেলবে, খেললেই সমাজ ব্যবস্থা ফিরে আসবে এবং আমাদের গ্রাম উন্নত হবে। এই।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।